চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকীতে সমাজের গরিব ও দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছেন সমাজকর্ম ফাউন্ডেশন। প্রতি বছরের ন্যায় এই বছরও সমাজকর্ম ফাউন্ডেশন ইফতার সামগ্রী বিতরণ করেছেন যাত্রাবাড়ি ৫০ নং ওয়ার্ডে প্রায় ৩৫ গরিব ও অসহায় পরিবারের মাঝে। সমাজকর্ম ফাউন্ডেশনের সদস্য মোহাম্মদ ইসহাক আলী রাজুর সঞ্চালনায় অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদর্শ পঞ্চায়েত সর্দার, ফুলকুড়ি স্কুলের সম্মানিত চেয়ারম্যান, ৫০ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হাফেজ মাওলানা তাজুল ইসলাম। আরও ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রধান মুফতি মুফতি মাওলানা মহিউদ্দিন, এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সময় বক্তারা বলেন, সমাজসেবা কাজের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যার যার জায়গা থেকে কাজ করা উচিত এবং এই কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। তাই আসুন আমরা যার যার জায়গা থেকে মানবিক ও সমাজসেবামূলক কাজ করি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজকর্ম ফাউন্ডেশন সভাপতি আনোয়ার হোসেন। সমাজকর্ম ফাউন্ডেশন বিগত সময়ে নানাবিধ সমাজসেবামূলক কাজ করে সকলের নিকট প্রশংসিত হয়েছেন, যেমন স্বেচ্ছায় রক্তদান, গরিব ও দুস্থদের মাঝে খাবার বিতরণ, ঊর্ধ্বগতি সবজির মৌসুমে ন্যায্য মূল্যে সবজি বিক্রি, নিয়মিত কোরআন ক্লাস সহ আরও শিক্ষা ও ধর্মীয় সমাজসেবামূলক কাজ করে থাকে। এই সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমাজকর্ম ফাউন্ডেশনের সহ-সভাপতি আব্দুর রাজ্জাক, ভারপ্রাপ্ত সেক্রেটারি মুক্তার হোসেন, অফিস সম্পাদক নাইমুল হাসান সহ সমাজকর্ম ফাউন্ডেশনের দাতা, সদস্য, শুভাকাঙ্ক্ষী সহ এলাকাবাসী।